আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, আমি আবারও চলে এসেছি আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপ business TV থেকে। আজকে আমাদের চিপ রেট ডিসকাউন্ট শপে চলে এসেছে নতুন একটি ছয় নয় গ্রুপের কেস। দেখতেই পাচ্ছেন আপনারা এগুলো মার্কেট থেকে একটা চ্যালেঞ্জিং রেটে পেয়ে যাবেন। সো আপনারা যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন বা দোকান আসতে চাইলে দোকানের লোকেশন হলো গুলিস্তান সিটি বাজার পানি ট্যাঙ্কির পশ্চিম পাশে। তো চলুন আপনাদেরকে এক এক করে আমাদের সম্পূর্ণ জুতার ডিজাইনগুলো দেখিয়ে দিই।